তোমরা মা ছেলে কোথায় আসছো?
আমরা আসছি হলো চিম্বুক পাহাড়। চিবুক না, চিম্বুক না,
চিম্বুক, হ্যাঁ চিম্বুক পাহাড়।
দেখছো আমি পড়ে যাওয়া ধরছি। আর দেখো আমার মাহির কত খুশি। এই মাহির, তুমি অনেক বেশি খুশি। মাহিরে অনেক বেশি খুশি। দেখেন মাহির অনেক বেশি ঠান্ডা লেগে গেছে। দেখেন আমি এদিকে আসি, এখানে কিন্তু কেউ নাই।
ওয়াও, এই যে নাও, ওরা সহ নাও, একসাথে নাও।
হ্যাঁ আসো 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 আসো।
ওয়াও, যে সুন্দর, মাত্র বৃষ্টি হইছে,
আর এখানে কিন্তু দেখো বেশি মানুষ নাই, এর জন্য ঘুরতে মজা। আর এখানে চারিদিকে পাহাড়। আসো, তোমার কেমন লাগতেছে বলো?
যা মুখে বলে আসলে বোঝানো সম্ভব না, এতটাই সুন্দর লাগতেছে।
আমাদের ছোট্ট পরিবার মিলে আমরা, আমার ছেলে, আমি, আমার স্বামী, আমরা তিনজন মিলে এবার ঘুরতে আসি। আর এই দেখো, এটার নাম হলো চিম্বুক পাহাড়, নবচত্বর, বান্দরবন। আর এখানে কিন্তু অনেক সুন্দর। ওয়াও,
দেখো আবার পড়ে যাবা, পড়ে যাবা, খুবই সাবধান। মাত্র বৃষ্টি, আমি
হ্যাঁ এই দেখো শুধু পাহাড় আর পাহাড়।
আমি তো এই জুতা দিয়ে পড়ে যাচ্ছি, আমার জুতা পরে।
আস্তে আস্তে আসো, জুতাটা খুলে আসো তুমি। দেখো এখানে ভিউটা দেখো না, এত বেশি সুন্দর। দেখো এখানে অনেক সুন্দর। আমি এখানে আবার আসবো, মাহির যখন বড় হবে আবার আসবো। মাহির এখন ছোট, তো এর জন্য বেশি আমরা ঘুরতে পারতেছি না। বাট তারপর আলহামদুলিল্লাহ আমার ছেলেটা অনেক বেশি ভদ্র, যার কারণে কিন্তু আমার অনেক জায়গা ওরে নিয়ে করতে পারি। দেখো ওখানে ওখানে মানুষ বাস করে। এত মানে পাহাড়ের ভিতরে মানুষ কিভাবে থাকে আমি এটা আসলে জানতে চাই।
ওয়াও,
তাদের মানে আমরা শহরে থাকি, সবকিছু কিন্তু আমরা হাতের নাগালে পাই, তারা পায় না, তারপরে কিন্তু তারা এদিকে থাকে। অনেক।
ওই যে ওইদিকেও বাড়ি ঘর আসছে অনেক।
তুমি এটা বাড়ি করবে এদিকে?
করব
আমার এটা করে দাও, বছরে দুইবার হলে আমরা আসো।
আমাদের।
এই যে মেঘ আছে, একটু আগে এখানে বৃষ্টি হয়েছে অনেক, এই জন্য অনেক ভিজা। না মাই, তুমি তো বসবে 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 না, বসা যাবে না।
কি সুন্দর কোকিল ডাক।
আর কোথায় নিয়ে যাবো তুমি?
আমরা এখন নেক্সট আমাদের গন্তব্যস্থল হচ্ছে নীলগিরি।
নীলগিরি।
হ্যাঁ, আমরা থানচি যাওয়ার একটা প্ল্যান আছে, দেখি এটা ওয়েদার উপরে ডিপেন্ড করে থানচি যাইতে পারবো কিনা।
কতক্ষণ লাগবে আমাদের চার?
এবং কি তামাতঙ্গি নামে একটা থানচির পরে একটা বান্দরবানের একটা লাস্ট
ওইটা তো অনেক উঁচু, তুমি বাবুকে নিয়ে কিভাবে উঠবা?
উঠে যাব, গাড়ি না উঠবে। তোমার কি হেঁটে উঠবা?
মাহি তুমি যাবা?
মাহির যাবে?
ও হ্যাঁ যাবে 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 বল।
হ্যাঁ হ্যাঁ, মাহির কোন দিকে যাবে? ওকে
আমার সত্যি এখন মানে মনে হয় ঢাকা যেতে মন চাইতেছে না, মানে এখানে থেকে যাই, বাট রাত হলে আবার ঢাকা যেতে মন চায়। এই একটু মাহিকে বসাই, হালকা একটু বসাই।
ওকে ওকে, শেষ করে দাও, শেষ করে দাও,
ওকে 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 ওকে, না পরে।
হয়ে গেছে।
ওকে আচ্ছা, আমরা এখন আমাদের খাওয়া দাওয়া এখানে আমরা শেষ করলাম। চিম্বুক পাহাড়ে আমরা এখানে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম।
এই যে ওইদিকে একটা রেস্টুরেন্ট আছে।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবার বৃষ্টি কমে গেছে, এখন আমরা আবার রওনা দিব নীলগিরির উদ্দেশ্যে। নীলগিরি যা দেখি কি অবস্থা, আমি এই ফার্স্ট টাইম যাব, আমার মানে অনেক বেশি এক্সাইটেড, মানে কেমন হবে। তো যারা আছেন সবাই এই ভিডিওর সাথে থাকেন, এটা নেক্সট আমরা নীলগিরি ব্লগটা আপলোড করব। তো সবাই টাটা দাও বাবা, টাটা দাও, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। আমরা।